রাজ্যে Nipah আক্রান্ত মহিলা নার্সের মৃত্যু। বারাসাতের নারায়ণা হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। শারীরিক অবস্থার উন্নতি হবার পরেও আচমকা অবনতি হয়। টেলিফোনে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, কি জানতে পারছো, শারীরিক অবস্থা তার হঠাৎ করেই অবনতি হয় এবং তারপরে তিনি কোমায় চলে যান?
একদমই, যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে জানুয়ারি মাসের দশ তারিখে হাসপাতালে তিনি চিকিৎসাধীন হন। চৌঠা জানুয়ারি থেকে তার জ্বর ছিল এবং পরবর্তীকালে এই মহিলা নার্স এবং আরেকজন পুরুষ নার্স দুজনে Nipah Virus সংক্রমণ চিহ্নিত হয়। দুজনেই বারাসাতের এই নারায়ণা হেলথ হসপিটালের কর্মী নার্স এবং দুজনেই সেখানে চিকিৎসাধীন ছিলেন। এবং আমরা যেটা জানি যে পুরুষ নার্স যিনি, তিনি Nipah Virus সংক্রমণ মুক্ত হন, সুস্থ হয়ে বাড়ি চলে যান। তবে মহিলা নার্স যিনি ছিলেন তিনি Nipah Virus সংক্রমণ মুক্ত হলেও তার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হচ্ছিল। তবে পরবর্তীকালে তার শারীরিক অবস্থার অবনতি হয়। হাসপাতালে ভর্তি থাকার জন্য যে হসপিটাল অ্যাকোয়ার্ড কিছু ইনফেকশনের ঝুঁকি থাকে, সেরকম একটি তার ফুসফুসের সংক্রমণ হয়েছিল। সেই সংক্রমণের কারণে তার শারীরিক অবস্থার অবনতি হয়, তিনি ফের কোমায় চলে যান এবং আজকে বিকেলে তার মৃত্যু হয়। এবং এই নিয়ে যেটা জানিয়ে রাখবো যে Nipah Virus আক্রান্ত কোনো ব্যক্তি এই ভারতে চলতি বছরে এই প্রথম একজনের মৃত্যু হলো।
ধন্যবাদ ছিল।
ব্যারাকপুর এলেই আপনি দেখতে পাবেন যে এখানকার মানুষজনের মধ্যে না বিরিয়ানি ব্যাপারটা নিয়ে কোনো জেনারেশন গ্যাপ নেই, জাস্ট নেই। কিন্তু যেহেতু নির্বাচন এগিয়ে আসছে, তাই মানুষজনের থেকে একটু আধটু জেনে তো নিতেই হবে যে তারা সামগ্রিক সামাজিক চিত্র নিয়ে ঠিক কি ভাবছেন। আর হ্যাঁ, অবশ্যই জানতে হবে যে জেনজি বলছে কি।
पढ़ाई नहीं चलता है, भैयागिरी ज़्यादा चलता है।
কলেজে যখন প্রথম পা দেওয়া হয় তখন থেকেই শুরু হয় কলেজের মধ্যে দাদাগিরি।
কোনো কর্মসংস্থান নেই,
ছেলেপেলে তো অর্ধেক বেকার হয়ে বসে রয়েছে।
এখন এইসব জায়গায় এখন যত চুরি ছেঁচড়ামি, টাকা তোলা, তোলাবাজি,
যে কোনো কাজ করতে গেলে অনেস্টিভাবে তো কোনো কাজই করা যায় না।
মডারেট যেমন চলে তেমনই চলছে।
শান্তি শৃঙ্খলা নেই বললেই চলে।
ব্যারাকপুরে আছে, কাজের সংস্থান আছে।
আপনাকে কোনো নেতা ছত্রছায়া থাকতেই হবে, এছাড়া তো কোনো উপায় দেখছি না।
কাজ বাজ আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা নেই।
যথেষ্ট এখানে কাজের ভালো সুবিধা আছে।
ব্যারাকপুর এখন সব দিক দিয়েই পিছিয়ে রয়েছে।
আমাদের ব্যারাকপুর আগের থেকে যথেষ্ট আপডেট হয়ে গেছে।
কাজের সময় পাওয়া যায় না, বিধায়ককে পাওয়া যায়, পিকনিক সিনেমাই দেখেছি, আর কোথাও দেখিনি।
হ্যাঁ, আমি জানি এখানে চাকরি পাবো, আমার কেরিয়ার সেট আশা করি হয়ে যাবে।
এভাবেই আমরা ফিরে আসব অন্য কোনো বিধানসভা কেন্দ্রে, কথা বলবো জেনজিদের সঙ্গে। আপনারা দেখতে থাকুন জেনজি বলছে কি। নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক চাপানুতোর, রাজনৈতিক তরজা শোনা যাচ্ছে ব্যারাকপুরের রাজনৈতিক মহলে।
সরকারি দল যারা আছে দায় তো অবশ্যই তাদের উপরে বর্তায়।
এখন ক্রাইম রেটটা যদি আগে একশো থাকতো তাহলে এখন ক্রাইম রেট হচ্ছে টু থ্রি পার্সেন্ট ম্যাক্সিমাম।
প্রতিদিন তৃণমূলের মদতে তাদের খুন সন্ত্রাস চলছে।
কি বলছেন এখানকার মানুষজন সোচ্চারে, তারা কি বা বলছেন ফিস ফিস করে, শোনার চেষ্টা করব সেই সব কিছুই, কান পাতবো ব্যারাকপুর অঞ্চলে। তাহলে চলুন ঘুরে দেখি ব্যারাকপুর।
উন্নয়ন তো নেই, উন্নয়নের নামে চুরি জোচ্চুরিটা বজায় রয়েছে।
যে কোনো কাজ করতে গেলে যে কোনো গুন্ডার সাহারা নিতে হবে, ব্যারাকপুর অঞ্চলে আনা নেতার সাহারা নিতে হবে। কিছু না করতে পারলে তাহলে পুলিশ দিয়ে আপনাকে জেল খাটতে হবে।
এখানকার পরিস্থিতি কিন্তু খুব ভালো।
ব্যারাকপুর অঞ্চলে তো সেরকম কিছু নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলতে কিছু নেই।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে উজ্জ্বল ভবিষ্যৎ আছেই।
ব্যারাকপুর পৌরসভা, টিটাগড় পৌরসভা, আর এই দুই পৌরসভার যত ওয়ার্ড আছে সেই সবকটাই কিন্তু ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। গত বিধানসভা ভোটে এখান থেকে তৃণমূলের প্রার্থী হয়ে জিতেছিলেন রাজ চক্রবর্তী, পেয়েছিলেন প্রায় উনসত্তর হাজার ভোট। দ্বিতীয় স্থানে ছিলেন BJP র প্রার্থী চন্দ্রমণি শুক্ল, তিনিও পেয়েছিলেন উনষাট হাজারেরও বেশি ভোট।
রাজ চক্রবর্তীকে এখানে শুধুমাত্র বিভিন্ন অনুষ্ঠানে পাওয়া যায়, সাধারণ মানুষ নিজের দুঃখ দুর্দশার কথা বলার জন্য রাজ চক্রবর্তীকে পান না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য তিনশো পঁয়ষট্টি দিন ভাবে এবং নানা রকমভাবে মানুষের পাশে থাকে।
ব্যারাকপুর অঞ্চলকে ইন্ডাস্ট্রিয়াল ডেড বডি বলা হচ্ছে, কাদের ওপর দায় চাপাবেন?
অবশ্যই তৃণমূল।
সরকারি দল যারা আছে দায় তো অবশ্যই তাদের উপরে বর্তাবে।
সবাই মিলে এটা করেছে, শুরু করেছে সিপিএম, তারপরে BJP.
তৃণমূলের যিনি বিধায়ক তার নেতৃত্বে যারা এখন কাউন্সিলর হয়েছে তার একটা বড় অংশ সমাজ বিরোধী।
মানুষের হাতে কাজ নেই বলে এই ইন্ডাস্ট্রিয়াল বেল্টে ক্রিমিনালাইজেশন বাড়ছে।
অনেকটা কন্ট্রোল, অনেকটাই ক্রাইম রেট কমেছে।
এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমরা মানুষের রুটি রুজির সংগ্রামকে নিয়ে এগোচ্ছি।
ব্যারাকপুর অঞ্চলে তোলাবাজি বা সিন্ডিকেট চক্রের প্রভাব আছে?
চারিদিকে ছড়িয়ে রয়েছে তোলাবাজি আর দাদা, এখানে গুন্ডা মাফিয়া রাজ চলে।
পনেরো বছর ধরে ব্যারাকপুরটা করাপশনে ভরে গেছে।
ব্যারাকপুর পুরোপুরি মনে করি যে শান্তভাবেই আছে।
তৃণমূল মদত দিয়েছে।
এখন অনেক বেটার, অনেক ভালো, অনেক শান্তিপূর্ণ।
মানুষ যখন দেখে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, তখন তারা প্রতিবাদ করার জন্য রাস্তায় নামে, নামাই উচিত। দাদা দশ টাকার বাদাম দেবেন তো?
এই SIR কিন্তু জনসমক্ষে এসছে এবং মানুষ ভীষণভাবে হ্যারাস হচ্ছে।
আমরাও তো বলছি মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছে, অহেতুক মানুষকে হয়রানি করবে সে যেই করুন না কেন, আমরা রাজনৈতিক দল হিসেবে সেটাকে কখনো মান্যতা দিতে পারি না।
সব ঢপবাজি সোশ্যাল মিডিয়ার পলিটিক্স ওরা করে, বেসিক্যালি ওদের কোনো কাজ নেই, মানুষকে বিচলিত করা, মানুষকে বিব্রত করা।
এটা কিন্তু একটা ব্যাড ডিমার্কেশন হবে।
দু হাজার এগারো থেকে টিল আজকের ডেট অব্দি অন্তত বিগত চোদ্দ পনেরো বছরে ব্যারাকপুর একটা জঞ্জালযুক্ত শহর হয়ে গেছে।
এডুকেশন ফিল্ড এবং যে সমস্ত সেক্টরগুলো আছে যেখানে কিন্তু ম্যান পাওয়ারটা লাগেই, সেক্ষেত্রে সেই কর্মসংস্থানগুলো তো রয়েইছে।
আগের বছরের ডিসেম্বর মাসে প্রায় চারখানা কারখানা বন্ধ হয়ে গিয়েছে, এই বিষয়ে দায়ী কাদের ওপর বর্তায় বলে আপনার মনে হয়?
সম্পূর্ণটা এই রাজ্যের শাসক দল যারা, যেখানে কলকারখানার জমি পাচ্ছে সেখানটা রিয়েল এস্টেটের প্রজেক্ট করবে, পয়সা করে কামাবে।
কেন্দ্রীয় সরকারও এর জন্য দায়ী, এর জন্য আমাদের রাজ্য সরকারও দায়ী।
শ্রমিকদেরকে ডিপ্রাইভ করে মালিকদের সাথে একটা গোপন আতাত করে শাসক দলের নেতারা শুধু নিজেদের পকেট ভরতে ব্যস্ত।
মোদি আর দিদির সেটিং সমস্তটা মালিকদের স্বার্থে। যখন নির্বাচন আসে তখন এরা বলে চটকল খুলে দেবো, আর তারপরে সব চটকলগুলো বন্ধ হয়ে যায়।
এটা সিপিএম এর সময় এদেরকে ডেট করে দেওয়া হয়, তারপরে আরো বেশি শেষ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, যারা পাটের দাম বাড়িয়ে দিয়েছে।
একটাই ইস্যু দুর্নীতি।
ইন্টারনাল অনেক রকম কারণ হতে পারে, সেই কারণগুলো সব জট খুলে যাবে, আগামীতে কিন্তু সবকিছুই চালু হবে।
ব্যারাকপুর পুরোপুরি মনে করি যে শান্তভাবেই আছে।
রাস্তা প্রচণ্ড আগের থেকে অনেক ভালো মতো রাস্তাঘাট হয়েছে।
আমরা সেফটি আছে।
আগে যে অভাবটা ছিল সোসাইটিতে, আজকে কিন্তু সেই অভাবটা নেই।
ব্যারাকপুরকে এইভাবে আর কেউ চিনতে পারে না। ব্যারাকপুরকে সবাই বললেই বলে এ তো বোমগুলির ব্যারাকপুর।
এখনকার যারা পলিটিক্যাল দায়িত্বে রয়েছে তারা কেউ ওখানে ক্রাইম চায় না, তারা চায় শান্তি।
আমরা আতঙ্কিত আশঙ্কিত না, আমরা যে কোনো লড়াইয়ের জন্য প্রস্তুত।
কলে জল আসবে কিনা আমি জানি না, কিন্তু এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে এলে জিভে জল অবশ্যই আসবে, আসতে বাধ্য। কারণ আমি এই মুহূর্তে আছি বিরিয়ানির রাজধানী ব্যারাকপুরে, আর আমি নিজে নিজেকে আজ প্রমিস করেছি কাজ না মিটিয়ে কিন্তু বিরিয়ানি আমি খাবো না। তাহলে চলুন, বলেছিলাম কাজের শেষে বিরিয়ানি খাবো। আমি আবার কথা রাখতে খুব ভালোবাসি, বিশেষ করে খাবার সংক্রান্ত কথা দিলে তো আমি রাখি। কিন্তু বিষয়টা হচ্ছে এই বিরিয়ানি খাওয়ার একটা বিশেষ কারণ আছে জানেন। কারণটা হচ্ছে যেহেতু আজ আমি একজন সাংবাদিক, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটারের পরিচয় ছাড়িয়ে আজ আমি একজন সাংবাদিক, তাই আমি খবর নিতে এসেছিলাম যে বিরিয়ানি হওয়ার আগে ঘি ঢালা হয় না বিরিয়ানি হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে ওপর দিয়ে হাত ঘুরিয়ে ঘি ঢালতে হয়। এই খবরটা আমি আলটিমেটলি পাইনি, কিন্তু আপনাদের আজকে আমি প্রচুর খবর দিয়েছি, আশা করি আপনারা সেই খবরগুলো শুনে একটু হলেও ইনফরমেশান টিনফরমেশান পেয়েছেন। তাহলে এবার আমি চলে যাচ্ছি, মানে চলে যাচ্ছি না, এখানে তো থাকতেই হবে, বিরিয়ানিটা নাহলে কে শেষ করবে বলুন, ওটা আমায় করতেই হবে, কিছু করার নেই। কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র, চোখ রাখুন ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।